তানিন সুবহার মৃত্যুতে কাঁদছে তার ছোট্ট মেয়েটি। 2.5 বছর বয়সে মাহারা হয়ে গেল এই বাচ্চা মেয়েটি। ছোট্ট মেয়েটি কখনো মাকে ডাকতে পারবে না, পাবে না কখনো মায়ের ভালোবাসা। প্রায় এক সপ্তাহেরও বেশি সময় লাইফ সাপোর্টে থাকার পর 10 জুন রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চিত্রনায়িকা তানিন সুবহা। এরপর তাকে নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি মাদারীপুরে। সেখানে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে বাবার কবরের পাশে সমাহিত করা হয়। তানিন সুবহা 2 জুন থেকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। 8 জুন রাতে চিকিৎসকরা জানান তার ব্রেন কাজ করছে না, হঠাৎ তিনি ব্রেন ডেড। তবে পারিবারিক কিছু জটিলতার কারণে তাৎক্ষণিকভাবে লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়া সম্ভব হয়নি। অবশেষে 10 জুন সন্ধ্যায় লাইফ সাপোর্ট খুলে দেওয়া হলে রাত 7টা 57 মিনিটে চিকিৎসকরা তাকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেন। 11 জুন বুধবার মাদারীপুরের কয়ারিয়া ঈদগাহ মাঠে বাদ মাগরিব তানিনের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর দ্বিতীয় জানাজা হয় মোল্লারহাট বায়তুল আমান জামে মসজিদে। সেখানকার পারিবারিক কবরস্থানে তার বাবার কবরের পাশে তাকে সমাহিত করা হয়। জানা যায়, ব্যক্তিগত কারণে মানসিক চাপের মধ্যে জীবন পার করছিলেন তানিন সুবহা। শারীরিক অবস্থাও ভালো ছিল না তার। দুটি কিডনি প্রায় অকেজো হয়ে গিয়েছিল। গত 2 জুন হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে তা থেকে এই অভিনেত্রীর স্ট্রোক হয়। এতে তানিনের ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তবে হার্ট কিছুটা সচল থাকায় চিকিৎসকরা কৃত্রিমভাবে এই অভিনেত্রীর হার্ট চালু রাখেন। এই অবস্থাতেই প্রায় এক সপ্তাহ লাইফ সাপোর্টে ছিলেন তানিন সুবহা। শারীরিক অবস্থার আরও অবনতি হলে রোববার 8 জুন তানিনের ব্রেন 99% অকেজো হয়ে পড়ে। তাই কর্তব্যরত চিকিৎসকরা সেদিনই তাকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা দেন। প্রসঙ্গত, মাত্র 14 বছর বয়সে বিয়ে করে সংসার জীবন শুরু করেন তানিন সুবহা। একটি কন্যা সন্তান হওয়ার পরই সেই সম্পর্কের ইতি ঘটে। মেয়েকে নিয়ে একাই জীবন পার করছিলেন। এরপর এক পাইলটকে ভালোবেসে বিয়ে করেন তানিন। সেই সংসারে অভিনেত্রীর মাত্র 1.5 বছরের একটি কন্যা সন্তান রয়েছে।